বিসমিল্লাহির রহমানির রহিম। আল জুমলাতুল ইসমিয়া। আল হাদিসুস সানি। আদ-দ্বীন আন-নাসিহা, রাওয়াহু মুসলিম।
আচ্ছা দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যাদুত তালেবীন যে কিতাবটি আমরা এখন পড়ছি, এই কিতাব পড়ার আমাদের উদ্দেশ্য হলো হাদিসের যে শব্দগুলো আছে এগুলোর তাহকিক, বুঝা যাচ্ছে? হাদিসের মতন নিয়ে আলোচনা করা। কি নিয়ে আলোচনা বলেন? মতন নিয়ে আলোচনা করা। তো যে শব্দগুলো আছে এই শব্দের তাহকিকগুলো জানতে হবে, এটা হলো একটি উদ্দেশ্য। আর একটি উদ্দেশ্য হলো এটা তারকিবগুলো বুঝতে হবে। কি বুঝতে হবে বলো? tarkib. এরাব হল করতে হবে। এরাব থেকে উদ্দেশ্য হলো tarkib, এটা হল করতে হবে। বুঝে যাচ্ছে কথা? এখন tarkib আমরা কিভাবে হল করব? tarkib কিভাবে হল করব? এই tarkib হলের বিষয়টি অনেকে বুঝতে পারে না। tarkib শুধু মুখস্থ করার জন্য চায়। যারা tarkib শুধু মুখস্থ করেন এরা তারকিবের মধ্যে ভালো একটা যোগ্যতা অর্জন করতে পারে না। কেন? সে শুধু tarkib কি করেছেন? মুখস্থ করেছেন। এই জন্য তারকিবগুলো শিখতে হবে। তারকিবের যে সমস্ত উসুলগুলো আছে উসুলগুলো সহ শিখতে হবে, তার কানুনগুলো সহ শিখতে হবে। এখন tarkib শেখার উসুল দুই প্রকারের আছে। একটা হলো শাব্দিক উসুল, শব্দ দেখেই বুঝতে পারবেন, এগুলো আলামতে লফজি। এগুলো কি আলামতে লফজি? আলামতে লফজি শাব্দিক নিয়ম কানুন দেখেই বুঝতে পারবেন মোজা মোজাবিলি হয়েছে, মৌসুফ সিফত হয়েছে, মুবতাদা খবর হয়েছে, ইত্যাদি ইত্যাদি। বুঝে যাচ্ছে কথা? আবার কোনো কোনো সময় দিক আলামত খুঁজে পাওয়া যাবে না, যেটা কেন মুবতাদা খবর হলো। বুঝে যাচ্ছে কথা? তখন আপনাকে অর্থের দিকে ফোকাস করতে হবে। তাহলে তারকিবটা অর্থের মাধ্যমে বুঝতে হবে, আবার কিসের মাধ্যমে বুঝতে হবে?
লফজের
লফজের মাধ্যমে বুঝতে হবে। বুঝে যাচ্ছে কথা? আচ্ছা, tarkib করার জন্য একটি শর্ত হলো অর্থ ঠিক থাকতে হবে। তারকিবের জন্য শর্ত কি বলেন? অর্থ ঠিক থাকতে হবে।
অর্থ ঠিক থাকতে হবে।
এ কথা কি বুঝে আসছে তোমাদের? আচ্ছা দেখেন, দ্বিতীয় নম্বর হাদিসটি পাঠ করা হলো আদ-দীনুন নসিহা। কি বলো? আদ-দীনুন নসিহা। এখানে আদ-দীন এটা হয়েছে মুবতাদা, আন-নাসিহাতু এটা খবর হয়েছে। আন-নাসিহাতু কি হয়েছে বলো?
খবর হয়েছে।
এখন মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়ায়ে খবরিয়া। তো এখানে আদ-দীনুন নসিহা, দিন সহমর্মিতা। দিন হলো কি বলো?
সমন্বিত
দিন হলো সহমর্মিতা। তো এখানে আদ-দিন এটা মুবতাদা হয়েছে, আন-নাসিহাতু খবর হয়েছে। কেমন বুঝে গেল?
কিভাবে বুঝলেন? অথচ দেখা যাচ্ছে যে আদ-দিন এটা মারেফা, আন-নাসিহাতু এটাও কি হয়েছে বলো?
মারিফা।
মারেফা হয়েছে। তাহলে মারেফার পর মারেফা হলে তো কোন tarkib হয় বলো? মৌসুফ সিফাতের tarkib হয়। কিন্তু এখানে মাউসুফ সিফাতের tarkib না হয় কি হয়েছে বলো? মুবতাদা এবং খবরের tarkib হয়েছে। বুঝে আসছে কথা? এখানে মারেফার পর মারেফা সত্ত্বেও মুবতাদা খবরের যে tarkib হয়েছে, এটা এখানে একটি তাকসিস হওয়ার কারণে। কিসে কি হওয়ার কারণে বলো?
তাখসিস।
তাকসিস হওয়ার কারণে। তাকসিসটা কি? তাকসিস হলো, বাংলা ভাষায় তাকসিস হয় তিন ভাবে হতে পারে। কয়ভাবে হতে পারে বলো? তিন ভাবে। সাধারণত তিন ভাবে হয়, শুধু যোগে কিংবা মাত্র যোগে অথবা রস্বই যোগে। কি বললাম? শুধু যোগে, মাত্র যোগে কিংবা রস্বই যোগে কি হয়?
মাত্র যোগে বা রস্বই। তাখসিস।
তাকসিস হয়। তাহলে এখন আসেন এই অনুবাদটা করেন, আদ-দীনুন নসিহাতু, আদ-দীনুন নসিহাতু, দিন কেবল সহমর্মিতা, দিন কেবল এই কেবল শব্দ এখানে যুক্ত করা শুদ্ধ হয়েছে কিনা, এ কথা কি বুঝে আসছে কথা?
নসিহা। সহমর্মিতা।
হ্যাঁ, দিন কেবল কি বললাম?
সহমর্মিতা।
হ্যাঁ, এই দিন কেবল সহমর্মিতা, বুঝে আসছে কথা? আমি তোমাদেরকে আরেকটি উদাহরণ দেই, যেমন নাকি কুল হু আল্লাহু আহাদ। কি বললাম? আল্লাহু আহাদ, ঠিক আছে।
আহাদ।
আচ্ছা, এখানে কুল এটা ফেল হয়েছে, কি আছে বলো?
ফেল।
ফেল। এরপরে কি আছে বলো দেখি?
হুয়া জমির।
হুয়া আছে কি না?
জি।
তো এখানে হুয়া, এরপরে কি আছে? আল্লাহ আছে।
আল্লাহ।
হুয়ার পরে কি আছে বলো? আল্লাহ। তো হুয়া এটাও মারেফা, লফজে আল্লাহ এটাও কি আছে বলো?
মারিফা।
মারেফা হয়েছে, ঠিক আছে। তো মারেফার পর যখন মারেফা হয় মুবতাদা খবর tarkib হবে, তখন সেখানে তাকসিস হবে। কি হবে বলো? তাকসিস হবে। তাহলে এখানে তাকসিস করেন দেখি, তাকসিসের পদ্ধতি কয়টা দেখাইলাম? তিনটা। কি কি? শুধু, মাত্র, আর হলো কি রস্বই। এখানে তাকসিস করেন দেখি, তিনি আল্লাহ, তিনি কে?
তিনি আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
তাহলে এখন রস্বইটা যোগ হয়েছে কিনা? হ্যাঁ, অথবা শুধু শব্দ দিয়ে করতে পারেন, তিনি শুধু আল্লাহ, তিনি কেবল আল্লাহ, এটা বলতে পারেন। এ কথা কি বুঝে আসছে তোমাদের? আচ্ছা, তাহলে আদ-দীন উন নসিহা এখানে মুবতাদা এবং খবরের যে tarkib হয়েছে, এটা আমরা অর্থ থেকে বুঝতে পারলাম। কি থেকে বুঝতে পারলাম বলো? অর্থ থেকে বুঝতে পারলাম। এখানে শাব্দিক আলামত খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তারপরে
الدعاء مخ العلم.
দেখো আদ-দোয়া উ, এটা কি এসে বলো? মুবতাদা। আদ-দোয়া কে?
مبتدأ.
মুবতাদা। মুখুল ইবাদাতি, মুখু, এটা কি এসে বলো? মুজাফ।
مضاف.
আদ-দোয়া উ মুখুল ইবাদাতি, এই মুখু এটা কি এসে বলো?
مضاف.
মুজাফ। আলে ইবাদাতি কি এসে?
مضاف ইলাইহি।
মুজাফ ইলাইহি হয়েছে। আচ্ছা, মুখ এটা মুজাফ, আর আল ইবাদাতি মুজাফ ইলাইহি কেন বুঝে গেল? নাকের পরে কি হয়েছে? নাকের পর মারেফা হওয়ার কারণে এটা মুরাক্কাব ইজাফি। দেখো এটা তারকিবের একটা শাব্দিক আলামত। কি আলামত এটা? শাব্দিক আলামত। আমরা শব্দ দেখেই বুঝতে পারলাম যে এটা মুরাক্কাব ইজাফি হয়েছে। বুঝে আসছে কথা? আচ্ছা, তো মুরাক্কাব ইজাফি হয়, এটা কি হয়েছে বলো? খবর। কি হয়েছে বলো?
খবর।
খবর। বুঝে আসছে কথা? আচ্ছা, তাহলে আদ-দোয়া ও মুফতাদা আর মুখুল ইবাদা এটা কি হয়েছে? মুরাক্কাব ইজাফি হয়ে খবর, আর মুফতাদা খরমে জুমলা ইসমিয়া খবরিয়া। এ কথা কি বুঝে আসছে? এখানেও তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, আর দোয়া ও এটা মারেফা, মুখুল ইবাদাতি এটাও কি হয়েছে বলো?
মারেফা হয়েছে।
মারেফা হয়েছে। মুফতাদা খবরের শাব্দিক আলামত এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, যায় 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 না। তাহলে এখানে আমাদেরকে অর্থের দিকে বিবেচনা করে এই তারকিবটি আমরা কি করতে হবে? ঠিক করতে হবে। এখানে অর্থটা কি? অর্থটা এখন দেখো, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়াই ইবাদতের মূল। দোয়াই এখানে কি যোগে তাই তাকসিস করলাম?
ইবাদতের কি রস্বই দ্বারা
রস্বই যোগে তাকসিস করা হলো। এটা কি বুঝে আসছে তোমাদের? আচ্ছা, এগুলো ব্যাকরণটা হৃদয়ঙ্গম করার জন্য এত কথা বলছি, কি করার জন্য বলো? ব্যাকরণটাকে হৃদয়ঙ্গম করার জন্য। তাহলে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন আর-দুআ ও মুখুল ইবাদাতি। ঠিক আছে, দোয়া ইবাদতের মূল কিভাবে হলো? দুটি কারণে। কয়টি কারণে বলো?
দুটি কারণে।
দুটি কারণে। এক নম্বর কারণ হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন উদউনি আস্তাজিব লাকুম। এর কে বলেছে? আল্লাহ তাআলা বলেছেন, হ্যাঁ, সূরা গাফিরের 60 নম্বর আয়াত, সূরা গাফিরের 60 নম্বর আয়াত, বুঝতে পারছেন?
60 নম্বর
আল্লাহ বলেন উদউনি, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
সারা দেব।
এই আল্লাহর যে একটা আমর, আল্লাহ যে নির্দেশ দিয়েছেন বান্দাকে, এই নির্দেশটা পূর্ণাঙ্গভাবে পাওয়া গেছে কোথায়? দোয়ার মধ্যে। কোথায়? দোয়ার মধ্যে। দোয়ার মধ্যে মানুষ কেবল আল্লাহকে ডাকেন আর আল্লাহ তাআলা সেই ডাকে সাড়া দেন। আল্লাহ তাআলা সেই ডাকে কি? তাহলে এই আমর আল্লাহ যে বলেছেন যে তোমরা আমাকে ডাকো, এই ডাকটা মানুষ পূর্ণাঙ্গভাবে কোথায় দেয় বলো?
দোয়া দোয়ায়
দোয়ায়। কোথায় দেয়? দোয়ায়। আচ্ছা, দ্বিতীয় নাম্বার কারণ হলো যে ইবাদতের উদ্দেশ্য হলো মানুষ গায়রুল্লাহ থেকে মুখ ফিরিয়ে আল্লাহ তাআলার দিকে মুখাফিক্কি হবেন, মোতাওয়াজ্জি হবেন। এটা কিসের উদ্দেশ্য বলো? দোয়ার উদ্দেশ্য। কিসের উদ্দেশ্য?
দোয়ার
দোয়ার উদ্দেশ্য। আর মানুষ কেবল দোয়ার মধ্যেই পূর্ণাঙ্গভাবে আল্লাহ তাআলার গায়রুল্লাহ থেকে মুখ ফিরিয়ে আল্লাহর দিকে মোতাওয়াজ্জি হয়। মানুষ কোথায় গিয়ে বলো? দোয়ার মধ্যে গায়রুল্লাহ থেকে মুখ ফিরিয়ে কার দিকে মোতাওয়াজ্জি হয়?
আল্লাহ তাআলা
আল্লাহর দিকে মোতাওয়াজ্জি হয়, আল্লাহর দিকে মুখাপেক্ষি হয়। ঠিক আছে? যেহেতু এই দুই জিনিসের মাধ্যমে এই দুইটি জায়গার মধ্যে মানুষ একেবারে পুরোপুরিভাবে আল্লাহ তাআলার দিকে মোতাজ্জু হন, ঠিক আছে? এই জন্য বলা হয়েছে আর-দুআ ও মুখুল ইবাদাতি, আর-দুআ ও মুখুল ইবাদাতি, ঠিক আছে?
মুখুল ইবাদত।
আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন কিসের জন্য বলো? তার দিকে মুখাপেক্ষী হয়ে থাকবে মানুষ, তার ইবাদত করার জন্য, ঠিক আছে? তার উপরে নির্ভর করবে, তার কাছেই চাইবে। এই চাওয়াটা একমাত্র দোয়াতেই হয় ভালোভাবে। এই চাওয়াটা কোথায় হয়? দোয়াতেই হয় ভালোভাবে, ঠিক আছে? যেহেতু দোয়ার মধ্যে পূর্ণাঙ্গভাবে মানুষ আল্লাহর দিকে মোতাবজ্জ থাকেন, আর যেটা হলো উদ্দেশ্য, এই জন্য বলা হয়েছে আর দোয়া ও মুখলে ইবাদাতি, ঠিক আছে? দোয়াই ইবাদতের মূল। তাহলে tarkibটা কি বুঝতে পারছেন? তারপর
আল মাজালিস বিল আমানা, রাওয়াহু আবু দাউদ।
আচ্ছা, আল মাজালিসু বিল আমানাতি, এখানে বলা হয়েছে মাজলিস বিল আমানাতি, আমানত স্বরূপ। মাজলিস কি স্বরূপ বলো? আমানত স্বরূপ। এখানে tarkibটা হবে আল মাজালিসু, এটা হলো মুফতাদা। আল মাজালিসু কি দা?
মুবতাদা
মুফতাদা। বিল আমানাতি বা হরফে জার, আল আমানাতি এটা কিরুর?
মাজরুর
মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক, এটা শিবা ফলের সাথে মানতে হবে। কি কে সাথে বলো?
শিওর ফেল
বলো কা ইনুন, এটা মানতে পারো, ঠিক আছে? এই শিবা ফলের সাথে মুতাআল্লিক হয়, শিবা ফেল ফাইল ও তার মুতাআল্লিক মিলে আল মাজালিসু মুবতাদার কি হয়েছে? খবর।
খবর।
মুবতাদা খবর জুমলা ইসমিয়া খবরিয়া।
খবরিয়া
এই tarkibটা আমরা শব্দ দেখেই আমরা বুঝতে পেরেছি, বুঝতে পারছি কথা? কারণ আল মাজালিসু এটা হচ্ছে মারেফা, আল মাজালিসু কি হয়েছে বলো?
মারেফা
মারেফা। আর বিল আমানাতি এটা হচ্ছে বাহার বাজার, আল আমানাতি মাজরুর। তো আমরা জানি মারেফা এর পরে যদি কি হয়, যার মাজরুর হয়, তাহলে মুবতাদা ও খবরের tarkib হয়। বুঝতে পারছি কথা? তার একটু উদাহরণ হলো আলহামদুলিল্লাহি, এখানে আলহামদু এটা কি হয়েছে বলো? মুবতাদা।
মুবতাদা
আর লিল্লাহি এটা কি হয়েছে বলো? খবর। কায়দা কি? যে মারেফা এর পরে কি হয়েছে? যার মাজরুর হয়েছে।
হয়েছে
তাহলে মারেফার পর যার মাজরুর হলে কিসের tarkib হয়? মুবতাদা খবরের tarkib হয়।
মুবতাদা tarkib হয়
বুঝতে পারছি কথা? এখানে বুঝতে হবে যে মাজলিস এটা হলো আমানত স্বরূপ। মাজলিস কে? আমানত স্বরূপ। এর সংক্ষিপ্ত একটি ব্যাখ্যা হলো এই, যখন তোমরা কোনো একটা মাজলিসে বসবে আর সেই মাজলিসে বসে যদি কারো কোনো দোষ ত্রুটি তোমার সামনে আসে, দোষ ত্রুটি কি সামনে আসে, তাহলে সেটা অন্যদের মাঝে ছড়িয়ে না দেওয়া, সেটা নিজের মাঝে কি গোপন করে রাখা। তবে তিন ধরনের বৈঠক এমন আছে যেই বৈঠকের কথা গোপন রাখা জায়েজ নেই, যে বৈঠকের কথা গোপন রাখি নেই, নেই।
জায়েজ। নাই।
এরকমের কয় ধরনের কথা আছে বলো?
তিন ধরনের।
তিন ধরনের বৈঠক এমন আছে যেগুলো কথা গোপন করা কি নেই, জায়েজ নেই।
জায়েজ নেই।
এক নাম্বার হলো, যদি কোনো বৈঠকে তুমি শুনতে পাও যে জেনা করার প্ল্যান করা হচ্ছে, কি গোপনে জেনা করার প্ল্যান করা হচ্ছে, এমনভাবে জেনা করবে, ধর্ষণ করবে যেন মানুষ জানতে পারবে না, এই সংবাদ যদি তুমি পাও, যদি তুমি এটা শুনতে পাও, তাহলে গোপন করা যাবে না, এটা ছড়াই দেবে। ঠিক আছে? এই জন্য যে যেন তারা জেনা ব্যভিচারে লিপ্ত হতে না পারে। এ কথাকে বুঝে আসছে? দুই নাম্বার বৈঠক হলো, যেই বৈঠকে তুমি শুনতে পাবে যে অমুক ব্যক্তির মালকে ছিনতাই করা হবে, ছিনিয়ে নেওয়া হবে, ডাকাতি করা হবে, চুরি করা হবে অন্যের সম্পদ। বুঝে আসছে কথা? তাহলে অন্যের সম্পদ চুরি করার ব্যাপারে, ডাকাতি করার ব্যাপারে, ছিনতাই করার ব্যাপারে যদি কোনো গোপন প্ল্যান হয় আর যদি তুমি এটা জানতে পারো, তাহলে এটা ছড়িয়ে দিতে হবে। এটা কি গোপন করা যাবে না। গোপন করা কি নেই, জায়েজ নেই।
জায়েজ নেই।
গোপন করলে কি হবে? গুনাহ হবে। বুঝে আসছে কথা? এটা দুই নাম্বার। তিন নাম্বার হলো, যদি তুমি কোনো বৈঠকে এই কথা শুনতে পাও যে কোনো একজন ব্যক্তিকে হত্যা করার প্ল্যান করা হচ্ছে, কি করার?
হত্যা করা
হত্যা করার প্ল্যান করা হচ্ছে, যদি এটা তুমি জানতে পাও যে অন্যায়ভাবে জুলুম করে একজন ব্যক্তিকে হত্যা করার, তাকে কতল করে দেওয়ার, তাকে খুন করার প্ল্যান করা হলো, তাহলে এ কথা গোপন রাখা যাবে না, এ কথা ছড়িয়ে দিতে হবে। এই তিন ধরনের বৈঠকের কথা এগুলো গোপন করা কি নেই, জায়েজ নেই।
জায়েজ নেই।
বুঝে আসছে কথা? হ্যাঁ, তারা বলুন।
আল হায়াউ শুআবাতুন মিনাল ঈমান।
আল হায়াউ শুআবাতুম মিনাল ঈমানি, পাইছো তোমরা? আল হায়াউ এটা কি আছে বলো? মুবতাদা।
মুবতাদা, মুবতাদা,
আল হায়াউ মুবতাদা, শুআবাতুন এটা হল মাউসুফ, আর শুআবাতুন কি?
মাউসুফ,
মাউসুফ। মিনাল ঈমানি, মিন এটা হরফে জার, আল ঈমানি এটা কিরুর?
মাজরুর,
মাজরুর, জার মাজরুর মিলে মুতাল্লিক, এটা সাবিতাতুন শিবা ফেলের সাথে, বুঝা যাচ্ছে কথা? একটা উজ্জ্ব শিবা ফেলের সাথে মুতাল্লিক হবে, হয়ে শিবা ফেল ফাইল ও তার মুতাল্লিক মিলে শুবা আতুন কি আছে কিনা, শুবাতুন কি শুবাতুন মাউসুফের সিফাত, মাউসুফ সিফাত মিলে আল হায়া উ মুবতাদার কিবর খবর, মুবতাদা খরমে জুমলা ইসমিয়ায়ে খবরিয়া।
শুআবা, খবর, খবরিয়া।
এ tarkib কি বুঝে আসছে?
জি,
এই যে বাক্যটির tarkib আমি করলাম, এই বাক্যটির tarkib সরাসরি শব্দ দেখেই আমাদের বুঝে আসে। কি দেখে বুঝে আসে?
শব্দ দেখে
শব্দ দেখেই বুঝে আসে। যেহেতু আল হায়া উ এটা হচ্ছে মারেফা, আর শুবাতুন এটা নাকেরা, তো মারেফার পর নাকেরা হলে কোন tarkib হয়?
মুবতাদা খবর
মুবতাদা খবরের tarkib হয়। আবার শুবাতুন এটা হচ্ছে নাকেরা, মিনাল ইমানি এটা হচ্ছে জার মাজরুর। তো আমরা জানি যে নাকিরা এর পরে জার মাজরুর হলে মাউসুফ এবং সিফাতের কি হয়? tarkib হয়।
tarkib হয়, মাউসুফ সিফাতের tarkib হয়,
কে tarkib হয় বলো? মাউসুফ সিফাতের tarkib হয়। বুঝতে পারছি কথা? এর ব্যবহার একটি নাহুর কিতাব থেকে বলি তোমাদেরকে, যেমন নাকি আল ইসমু মা দাল্লা আলা মানান ফি নাফসিহি আছে, আলা মানান ফি নাফসি, এখানে মানান এটা হলো মৌসুফ, ফি নাফসিহি এটা কি হয়েছে বলো?
সিফাত
সিফাত হয়েছে। কায়দা কি? ওই নাকেরার পরে কি জার মাজরুর হয়েছে, নাকেরার পরে কি হয়েছে বলো? জার মাজরুর হয়েছে। বুঝতে কথা? অনুরূপ এটাও যে নাকেরা পরে শুবাতুন, এটা নাকেরা, মিনাল ইমানি এটা হচ্ছে জার মাজরুর। নাকেরা পর জার মাজরুর হলে কোন তার কি হবে? মাউসুফ এবং সিফাতের তার কি হবে।
তারকিব।
বুঝে আসছে কথা? তাহলে তারকিবটা তোমার হৃদয়ঙ্গম করতে পারছো?
জি।
আচ্ছা। তো এখানে বলা হলো যে হায়া, লজ্জা ইমানের একটি শাখা। এ লজ্জা এটা কি ইমানের একটি শাখা? লজ্জা ইমানের শাখা কেন? লজ্জা ইমানের শাখা কেন? তার কারণ হলো যেই ব্যক্তির মাঝে যতটুকু লজ্জা থাকবে ওই ব্যক্তি অন্যায়, অপরাধ, পাপাচারীর মধ্যে ততই কম লিপ্ত হবে, ততই কম লিপ্ত হবে। বুঝেছে কথা? ঠান্ডা তোমাদেরকে ততটুকুই লাগবে যতটুকু গরমের শূন্যতা দেখা দেবে, যতটুকু গরমের শূন্যতা দেখা দেবে। বুঝো নাই? ঠান্ডা এটা কোত্থেকে আসে? গরমের শূন্যতা হলে কি আসে? ঠান্ডা আসে। সুতরাং ঠান্ডা তুমি ততটুকুই অনুভব করতে পারবে যতটুকু তুমি গরমের শূন্যতা বুঝতে পারবে। বুঝে আসছে কথা? তাহলে গরমের শূন্যতা এর মানেই হলো কি? ঠান্ডা। বুঝে আসছে কথা? লজ্জার শূন্যতা এর মানেই হলো কি? পাপাচার, অশ্লীলতা আর বেহায়াপনা। বুঝে আসছে কথা? এই জন্য যেহেতু লজ্জা থাকার কারণে মানুষ অন্যায়, অত্যাচার, পাপাচার, পাপ কাজের মাঝে কি হতে পারে না, লিপ্ত হতে পারে না। এটা যেহেতু একটা প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় কি? লজ্জা। এই জন্য আল্লাহ রসুল বলেন এই লজ্জা এটা হলো ইমানের একটি শাখা। লজ্জা এটা ইমানের একটি কি শাখা। বুঝতে পারছো কথা? তারপরে বলেন
المرء مع من أحب.
আল মারউ মা মান আহাব্বা। আল মারউ এটা হলো মুফতাদা। আল মারউ কি?
মুবতাদা।
মুফতাদা। এই মা, এই মা শব্দটি কি? মা শব্দের তাহকিক এটা অনেকেই বুঝেন না। বুঝেছে কথা? এই মা এটা হলো ইসমে নাকেরা। মাটা কি হয়েছে বলো? ইসমে নাকেরা, এবং এটা জরফে মাকান।
নাকেরা।
মাটা কি বলো?
মাকান।
জরফে মাকান।
মাকান।
এটা কি মনে থাকবে তোমাদের? মা কি বলো? জরফে, হ্যাঁ, মাটা হলো জরফে মাকান।
মাকান।
এটা খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে? মা জরফে মাকান এটা মুজাফ হয়েছে। মা জরফে মাকান কি হয়েছে বলো?
মুজাফ হয়েছে।
মুজাফ হয়েছে। এটা মনে থাকবে। মা জরফে মাকান মুজাফ। মান এটা কি ইসমে মাউসুল। আহাব্বা ফেল, জমির এখানে উজ্জ্ব আছে, এটা ফাইল। বুঝেছে কথা? এখন ফেল ফাইল মিলে মান ইসমে মাউসুলে কিলা সেলা, মাউসুল আর সেলা মিলে মা, মুজাফের কি ইলাই? মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি এসে বলো? আল মারউ মুবতাদার না, এখানে মুজাফ মুজাফ ইলাইহি মিলে জরফে মুতাআল্লিক হয়েছে।
খবর
এবং মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি হয়েছে বলো? জরফে মুতাআল্লিক।
ظرف متعلق
ইয়াকুনু ফেলের সাথে, কার সাথে বলো?
يكون
ইয়াকুনু ফেলের সাথে। ইয়াকুনু ফেল ফাইল ও তার মুতাআল্লিক মিলে আর মারউ মুবতাদার কি
খবর
খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলে ইসমে খবরিয়া। বুঝে আসছে কথা? আচ্ছা, এই হলো যে tarkib। এনে কাওয়াদের তারকিবটা হলো যে দেখো আলমা কি আছে, আলমার উ কি আছে বলো? আল মার উ, এটা হলো মারেফা। তো মারেফার পরে কি আছে বলো? নাকিরা। তো মারেফার পর নাকিরা হলে কোন tarkib হয় বলো? মুবতাদা খবরের tarkib হয়।
মুবতাদা খবর tarkib
আর মা এটা মুজাফ হয়েছে, কেন বুঝে গেল? তো মা এটা নাকিরা, মান এটা হলো মারেফা। তো নাকিরা পর মারেফা হলে কোন tarkib হয়? মুজাফ মুজাফ ইলাইহির tarkib হয়। এজন্য কি হয়েছে? মুজাফ মুজাফের tarkib হয়েছে। এ কথা কি বুঝে আসছে তোমাদের? আচ্ছা, এই হাদিসটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসটি বলেছেন যে আখিরাতের দিকে লক্ষ্য করে। কিসের দিকে লক্ষ্য করে? আখিরাতের দিকে লক্ষ্য করে। সূরা নিসা এর 69 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইত্তেবা করে, অনুসরণ করে, ইত্তেবা কি করে? অনুসরণ করে, তাদের হাসর হবে নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিনদের সাথে।
অনুসরণ করে
বুঝেছে কথা? এখন তুমি তাদের সাথে হাসর, তোমার হাসর তাদের সাথে হওয়ার জন্য তাদেরকে দেখা শর্ত নয়। তাদের কি শর্ত নয়?
দেখা শর্ত
তোমাকে শহীদ দেখতে হবে না, তুমি নবী দেখা এটা তোমার জন্য শর্ত নয়, তুমি সালেহিন দেখা এটা তোমার জন্য শর্ত নয়। আল্লাহ রাসূল বলেন শুধু মহব্বতটা ভেতরে রাখো। কি ভেতরে রাখতে হবে বলো? মহব্বতটা ভেতরে রাখতে হবে। বুঝে যাচ্ছে কথা? এই জন্য আমরা বাংলা ভাষায় একটা প্রবাদ বাক্য আছে, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কি কিয়ামত।
তার সাথে তার কেয়ামত।
আসলে এটা একটা হাদিসের অনুবাদ। এটা একটা কি হাদিসের অনুবাদ বা বলতে পারো এটা হাদিসের সারমর্ম। এটা কি হাদিসের সারমর্ম?
সার
কোনটা? আল মারউ মা মান আহাব্বা। আল মারউ মা মান আহাব্বা।
হাব্বা
এই হাদিসটি আবার হলো ওই আয়াতের সারমর্ম, যে আয়াতে আল্লাহ রাসূল, যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে হাসর প্রত্যেক ব্যক্তির হাসর হবে না, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মহব্বত করবেন তার হাসর হবে কার সাথে বলো? নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিনদের সাথে। ওই আয়াতের সারমর্ম হলো এইটা। আর এই আয়াতের সারমর্ম হলো আমরা যেটা বলি যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কি কিয়ামত।
কেয়ামত।
আচ্ছা, তারা বড়
আল খামরু জুম্মাউল ইসমি
আল খমরু জুম্মাউল ইসমি। আল খমরু, খমর মানে কি বলো?
মদ
মদ। এই তো আল খমরু এখানে কি হয়েছে বলো?
মুবতাদা।
হচ্ছে মুবতাদা, মুবতাদা,
আল খামরু কি? মুবতাদা। জুম্মাউ এটা হলো মুজাফ, আল ইসমি কি ইলাই? মুজাফ ইলাইহি।
মুজাফ ইলাইহি,
মুজাফ মুজাফ ইলাইহি মিলে আল খামরু মুবতাদার কি খবর।
খবর,
মুবতাদা খবর মিলে
মুবতাদা খবর মিলে
জুমলায়ে ইসমিয়া কিরিয়া।
জুমলায়ে ইসমিয়া খবরিয়া।
হ্যাঁ, মদ পান মাত্র গুনাহের মূল। মদ পান মাত্র কিসের মূল? গুনাহের মূল। এখন মদ পান গুনাহের মূল কেমনে হলো? তার কারণ হলো যখন কোনো ব্যক্তি মদ পান করে, যখন কোনো ব্যক্তি মদ পান করে তখন তার দিমাগ ঠিক থাকে না। তখন তার দিমাগ কি থাকে না?
ঠিক থাকে না,
ঠিক থাকে না, তার ব্যালেন্স ঠিক থাকে না, বেহুশ হয়ে যায়। মনে হচ্ছে কথা? তো তার দেমাগটা যখন বিকৃতি হয়ে যায়, যখন দেমাগটা সুস্থ থাকে না, তখন সে যে কোনো গুনার মধ্যে লিপ্ত হতে পারে। তখন সে নির্দ্বিধায় যে কোনো গুনার মধ্যে কি হতে পারে বলো? লিপ্ত হতে পারে।
হতে পারে।
এই জন্য আল্লাহ রাসূল বলেন যে মদ পান গুনাহের মূল। মদ পান গুনাহের মূল। মনে হচ্ছে কথা? আচ্ছা, তাহলে এখানে এক ধরনের তাখসিস পাওয়া গেছে কিনা? যেহেতু পাওয়া গেছে, এই জন্য এখানে বলতে হবে যে আল খমরু এটা হচ্ছে কি বলো? মুবতাদা। আল খমরু কি? মুবতাদা। আর জুম্মাউল ইসমি এটা কি হয়েছে বলো? খবর হয়েছে।
খবর
আর মুবতাদা খবর জুমলা ইসমিয়া খবরিয়া। এ কথা কি বুঝে আসছে তোমাদের? এখন আছে কয়টি হাদিস দেওয়া হলো?
এটা
6টি দেওয়া হলো। এই 6টা হাদিস মুখস্থ করবেন,
ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ?
فعل يفعل فعلا ومفعلا فهو فاعل وذاك مفعول.